বাড়িতে আমরা কীভাবে ছোট মাছের চচ্চড়ি রান্না করি সেটা আজকে সবার সাথে শেয়ার করব। নমস্কার সবাইকে, Palash kitchen Bengal আপনাদের সবাইকে স্বাগত। আমি পলাশ বলছি। আজকে আমি সবার সাথে শেয়ার করব ছোট মাছের চচ্চড়ি। এই হলো সমস্ত ছোট মাছের চচ্চড়ির উপকরণ। তবে আমি মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো দেখতে অনেকটা বাটা মাছের মতো, কিন্তু না, এটা বাটা মাছ না, কিন্তু এগুলো সেই একদম সিলভার কাপ মাছের যেরকম আঁশ হয় ঠিক সেরকম আঁশ ছিল, একদম হোয়াইট কালারের সেই মাছ এইগুলো। পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ঠিক টমেটোগুলো সেরকম পাতলা করে কেটে নিয়েছি, এই দেখুন। আর আলুগুলো ঠিক একই রকমভাবে কেটে নিয়েছি, যেরকম আমরা আলু চচ্চড়ি করি ঠিক সেই রকম। মূলো, বেগুন, গাজর, সিম, কাঁচা লঙ্কা, ধনে পাতা, সর্ষের তেল, গোটা জিরে, গোটা ধনে, কালো সর্ষে, শুকনো লঙ্কা, হলুদ পাউডার, লবণ। প্রথমে একটা বাটিতে শুকনো লঙ্কা, এক চামচ কালো সর্ষে, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর একটু গরম জল দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। 15 মিনিট হয়ে গেছে। এবার এটাকে একটা মিক্সার জারে নিয়ে আমি সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। যদি আপনাদের কাছে শিল বাটা থাকে, শিল বাটাতে ভালো করে আপনারা সুন্দর একটা পেস্ট তৈরি করে নিতে পারেন। এই দেখুন, আমি তো মিক্সার গ্রাইন্ডারে করেছি, দেখুন সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে সমস্ত সবজিগুলো হাতে মেখে নেব। একটা কাচের বাটিতে আমি প্রথমে আলু নিয়েছি, আলুগুলো লম্বা করে কাটা আছে এখানে। মূলো নিয়েছি, যদি আপনাদের মূলো পছন্দ না থাকে তাহলে মূলোটাকে এড়িয়ে যেতে পারেন। গাজর নিয়েছি, বেগুন নিয়েছি, টমেটো নিয়েছি, সিমগুলোকে ঠিক ওই রকম করে লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজ। এবার হাতে ভালো করে সবার সাথে মিশিয়ে নেব।
এবারে দেব হলুদ পাউডার। খুব সামান্য পরিমাণে হলুদ পাউডার দিয়েছি। লবণ দেব স্বাদ অনুসার। যেই পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দেব। ভালো করে সবার সাথে মিশিয়ে নেব। আপনি চাইলে হাত দিয়েও মেশাতে পারেন, আমি এখানে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবারে দেব যে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই মাছগুলো দেব। আমি তো এরকম মাছ নিয়েছি, আপনারা চাইলে মোরলা মাছ দিয়ে করতে পারেন, পুঁটি মাছ দিয়ে করতে পারেন, যে কোনো ছোট মাছ দিয়ে এইভাবে রান্না করতে পারেন। এবারে দেব সর্ষের তেল। তবে রান্নাটা সর্ষের তেল দিয়ে করলে বেশি ভালো হয়, আমি সর্ষের তেল দিয়েই করেছি। এবারে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে রেখেছিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবারে দেব ধনে পাতাগুলো। ভালো করে মেশানো হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার গ্যাস অন করে কড়াইটাকে গরম করে নেব খুব ভালো করে। কড়াই গরম হয়ে গেছে। এবারে দেব সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার মিশিয়ে রাখা মাছ সবজিগুলোকে ঢেলে দিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়াম থেকে লো ফ্লেমে করে দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটাকে তুলব। এই দেখুন, আমি কোনো জল দিইনি, সবজি থেকে অলরেডি জল ছেড়েছে, সেই জলেই হয়ে যাবে। এবার আবার এটাকে ঢেকে দেব 10 মিনিটের জন্য। প্রথমবার 10 মিনিট ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। তারপরে আবার ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এটাকে তুলব। এই দেখুন, 10 মিনিট হয়ে গেছে, অলরেডি এটা হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার ওপর থেকে ধনে পাতা ছিটিয়ে দেব আর ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তৈরি হয়ে যাবে আমার ছোট মাছের চচ্চড়ি। আমি এরকম করেই বানাই, খেতে অসাধারণ লাগে। তবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে বলবেন। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার ছোট মাছের চচ্চড়ি।
আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা রেসিপির সাথে পরবর্তী ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Okay friend, tata.